আসসালামু আলাইকুম। আমরা আছি বর্তমান ভুট্টা খেতে। যে ভুট্টা আপনাদের দেখা হয়েছিলাম যে নাবি ভুট্টায় পোকার আক্রমণ একটু বেশি ছিল, সেই ভুট্টা আজকে ভাঙতে এসেছি। এখন বেশি বোধহয় ছয়টা কত যেন বাজে, খুব সকালেই ভিডিও শুরু করছি। দেখতে পাচ্ছেন যে ভুট্টা হলো না পাকলেও কিন্তু এই দেখেন, একটু আগে নিয়ে এসে সুন্দর করে দেখাও, ভুট্টা হলো এরকম নষ্ট হয়ে যাইতেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন আরও আছে এরকম। এইটা অবশ্য ভালো আছে, এটা আগে ই করে নেই, পরে নেই, অল্প দিন পড়ছে। এরকম করে কিন্তু ভুট্টা অনেকই নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে আমরা ভুট্টা ভাঙা, যদিও পাকে নাই ভুট্টা এখনো ক্লিয়ার। তো দেখেন, দেখি ভুট্টা পাকেছে নাকি ঠিক মতো। দেখেন ভুট্টা কিন্তু পাকে নাই এখনো ভালো করে, তারপরেও কিন্তু ভাঙতেছি কারণ ভুট্টা পরে নষ্ট হয়ে যাচ্ছে। তবে মাশাল্লাহ ভুট্টা নাবি হলেও কিন্তু ভুট্টার ই ভালো আছে, আপনার ফলন ভালো হবে। এ দেখুন একবারে আঁকা পর্যন্ত ফল সেট হয়েছে একবারে, কিন্তু আগাম ভুট্টায় কিন্তু এরকম ফল সেট হয়েছিল না, এই ভুট্টায় আপনার এরকম ফল সেট হয়েছে। তো আপনারা আর একটা দেখি, একটাতে তো আর বোঝা যাবে না, সেম অবস্থা, ভুট্টা পাকে নাই কিন্তু মাশাল্লাহ একবারে আগাতামাত ফল সেট হয়েছে, অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন। এইদিকে দেখাও আমাদের কতখানি জমি টোটাল। এই জায়গায় আমাদের ষোলো শতাংশ জমি হওয়ার কথা, ষোলো শতাংশ হয়তো হবে না, একটু কম আছে। তারপরে যাই হোক, নাবি হয়েও ভুট্টা মাশাল্লাহ ফলন ভালো হবে আশা করতেছি। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।